আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক সুন্দর একদম ভালো একটি আমলের কথা বলবো। এই আমলটির কথা শুনে যাব সকলে, আমরা আমলও করব। আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন, আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, আমার একটি সুন্নত, আমার একটি সুন্নত যারা মন দিয়ে প্রাণ দিয়ে তারা আমল করবে, তারা অন্তর থেকে আমাকে যারা ভালোবাসবে, আমি নবী তাকে ছাড়া জান্নাতে প্রবেশ করব না। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবী, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না। নবীর সুন্নত তরিকা মতে আমরা যদি চলি, নবীর সুন্নতকে আমরা জিন্দা রাখি, রাহমাতুল্লিল আলামিনকে আমরা ভালোবাসি। আমরা তো মুখে মুখে বলি আমরা ভালোবাসি। ও আমার সম্মানিত ভাই, ও আমার সম্মানিত হাজিরিন, ভালোবাসি ভালোবাসি বললে হবে না। নবীর সুন্নত তুমি ব্যবহার করে দেখাও, নবীর সুন্নত পালন করে দেখাও। আমি নবীকে ভালোবাসি, আমি নবীর আশিক, নবীর প্রেমিক, আমি নবীকে অনেক ভালোবাসি। নবীজি বলেছেন, আমার একটি নবীর উম্মত যদি নবীকে ভালোবাসে, আমার আপনার নবীকে ভালোবাসে, নবীর সুন্নতকে জিন্দা রেখে নবীকে ভালোবেসে যদি নবীর সুন্নত তরিকা মতে চলি, আমাকে আপনাকে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে বলেছেন, আমাদেরকে ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না, জান্নাতে প্রবেশ করবেন না। এমন নবীকে ভালোবাসার দরকার আছে কি না? আমরা তো গুনাহগার, আমরা জানি ওই নবীর শাফায়াত ছাড়া একটা উম্মত জান্নাতে যেতে পারবো না।
ওই নবীকে ভালোবাসলে আমাদের লস কি হবে? আমাদের লস কি হবে? লাভ আর লাভ, আমাদের লাভ আর লাভ। আমাদের সকল উম্মতি মুহাম্মাদিকে যেন আল্লাহর হাবিবকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারে, নবীর সুন্নত তরিকা আমরা যেন নবীর সুন্নতকে মেনে চলতে পারি, নবীর সুন্নতকে জিন্দা রাখতে পারি। নবীজির ওয়াদা, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন ওয়াদা করেছেন, এই উম্মতকে ছাড়া জান্নাতে যাবেন না, যাবেন না। আল্লাহর হাবিবকে অর্ডার করবেন, যান আমার হাবিব আপনি জান্নাতে প্রবেশ করেন। আমার আপনার নবী আমার আপনার জন্য জান্নাতে প্রবেশ করবেন না, আমাকে আপনাকে ছাড়া জান্নাতে যাবেন না। কোন ব্যক্তিকে ছাড়া? কোন ব্যক্তি? যে ব্যক্তি নবীকে ভালোবাসছেন, নবীর সুন্নত রাখছেন, নবীর সুন্নত টুপি পরেছেন, নবীর সুন্নত দাঁড়িয়ে রেখেছেন, নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাইছেন, ওই ব্যক্তিকে ছাড়া প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন কখনো জান্নাতে প্রবেশ করবেন না। ইনশাআল্লাহ নবীর শাফায়াত আপনার নসিব হবে, নসিব হয়ে যাবে। নবী যেভাবে বলেছেন, আমার সুন্নতকে যারা জিন্দা রাখবেন, আমাকে যারা ভালোবাসবেন, আমার সুন্নত যারা জিন্দা রাখবেন, আমার সুন্নত যারা পালন করবেন, ইনশাআল্লাহ নবীর সুন্নত তরিকা মতে চলবো, নবীর সুন্নতকে জিন্দা রাখবো, নবীকে ভালোবেসে আমাদের যেন মৃত্যু হয় ইনশাআল্লাহ। সকলকে সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আমিন।